এই শহরে মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়, তর্কে নয়। আমি দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোয় বেশি বিশ্বাসী। নিজের প্রতি সৎ থাকো, নিজের উপরে বিশ্বাস রাখো, তাহলেই তুমি সব কিছু করতে সক্ষম হবে। পৃথিবীর কোনো শক্তি নেই যা তোমার বাধা হিসেবে দাঁড়ায়। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিক মূল্য দিয়ে দেবে। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। নিজের উপরে বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণার সৃষ্টি করে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে তুমি কোনোদিনও সেই নদী পার করতে পারবে না। পার করতে হলে তোমাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে তাকে অনুগ্রহ করো, এবং যে বিচার ও জ্ঞান তোমায় দুর্বল করে তাকে দূর করে দেয়া প্রয়োজন। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। সমস্ত শক্তি তোমার ভেতরে বিরাজমান রয়েছে। নিজেকে কখনোই দুর্বল ভেব না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখো। তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোয়।